ইয়ে হয়ে গেছে। হ্যাঁ রাহুল বলো। হাই হাই বৌদি ভাই বলো। হ্যাঁ আমি একা একশো, একা একশো। তুমি কি বললা? কি বললা?
চুল করা আর এখানে চুল ঘরে
বিনটরে বিনটালো, বিনটুলে দিছি,
দেখতে মানে চুল এক গোচ্ছা ফেলে দিয়েছে ঘরে।
বিনটালো কিনটরেছি। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? দিদি তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ
আবার আবার কমেন্ট করেছে দিদি কেমন আছে?
হ্যাঁ তাই তো বলছি।
আবার তুমি
আবার চিংচং তোমাকে নাকি তোমাকে বলে নিয়ে। এ দেখো নীলকণ্ঠ দাদা ভাই এসছে। হাই হ্যালো, কি করছো? এই যে আমার যা কাজ, আমার যা কাজ আমি তাই করছি, তোমাদের সঙ্গে গল্প করছি। তোমরা তো ভুলে গেছো, তোমরা তো আসছো না। চুলবুল পান্ডে আমাকে চুলবুল পান্ডে বলছে কেন?
আমাকে
হ্যাঁ কেমন বদমাইশ, কি বলছে নীলকণ্ঠ দাদা কি বলছে?
ভিডিও
অনেক দিন পর, অনেক দিন পর
কি করেন
ওটা বলবে কেন? কি বলছে দিদি ভাই অনেক কাজ। হ্যাঁ তোমার তো অনেক কাজ থাকে, কাজ শেষ হয়ে গেছে, এবার ধীরে ধীরে আসবো। ও বাবা এবার আসবা, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমি ভালো কথা জিজ্ঞেস করছি তো ও আবার চিমুট কাটছে। এবার ধীরে ধীরে আসবে তাই তো, কাজ কাম অনেক শেষ হয়েছে নাকি? এবার হয়তো ধীরে ধীরে হয়তো ভুলেই যাবা। হ্যাঁ গো, দিয়ে একটা এলকে করে দাও নীলকণ্ঠ দাদা ভাই, একটা এলকে করে দাও। দাদা কই? হাই, হ্যাঁ এই তো দাদা, এই যে দাদা এদিকে আসো,
দাদা তুমি তো পালাই বসে
এদিকে আসো।
যাবো না।
না না ভুলে যাব না, ভুলে যাবা না, সব তো ভুলেই গেছে। আগের বন্ধুবেলা তো কেউ আসে না গো, যারা যারা আছে সব নতুন বন্ধুরা আছে, আগের বন্ধুরা তো সব ভুলে গেছে।
খাবার কি খেলে গো? হ্যাঁ খাবার খেয়েছি, আজ তো বৃহস্পতিবার, আজকে নিরামিষ, নিরামিষ খাবার খেয়েছি। তুমি খাবার খেয়েছো? দাদা এসো, কেমন আছো? একটু আসো, দেখে যাও। ও কাজ করছে, কাজে বসেছে। না গো অনেক কাজ ছিল তো। হ্যাঁ এবার তো কাজ ছিল তো, এবার তো আসতে পারবে। আর আজকাল বেশি কাজ নেই তো তার জন্য। ও, যে কি খাওয়া দাওয়া করলে আজকে বলো? আমি তো ভুলিনি। হ্যাঁ দিদি, ও ভুলুনি, ভুলুনি বলে আসছো না। আর আগে যে বন্ধুগুলো আসতো আমার এলবিতে, তারা তো একদমই ভুলে গেছে। ও মাঝে মধ্যে ভুলে ভাট্টে যদি চোখে পড়ে আমাকে তো আসে, নইলে আসছে না। জন্টু হালদার আজকে কি বলছে? শালিকে তোমাকে কি বলছে? শালিকে তোমাকে প্রথম দেখলাম ভালো, তাই নাকি? কি যে বলছে তো আমি বুঝতে পারছি না। উম, ঠিক আছে তাহলে। আহ, কি বলছে, ডিস্টার্ব করবো না দাদাকে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাদের দাদা ওর কাজ হয়ে গেলে ঠিকই চলে আসবে এখানে। হ্যাঁ দিদি, নীলু বলছে আজকের শাড়ি পরতে তোমাকে প্রথম দেখলাম।